ঘন কুয়াশায় ব্যাহত ঢাকার আকাশপথ। শীতের এই মৌসুমে কুয়াশা যেন নতুন করে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দেশের এভিয়েশন অপারেশনে। গতকাল বৃহস্পতিবার রাত থেকে আজ শুক্রবার ভোর পর্যন্ত ঘন কুয়াশার কারণে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করতে পারেনি মোট নয়টি আন্তর্জাতিক ফ্লাইট। রানওয়ে দৃশ্যমানতা নিরাপদ সীমার নিচে নেমে যাওয়ায় যাত্রীদের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এসব ফ্লাইটকে ডাইভার্ট করা হয়। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad জানিয়েছেন, এই নয়টি ফ্লাইটের মধ্যে চারটি ফ্লাইট পাঠানো হয় চট্টগ্রাম বিমানবন্দরে, চারটি ফ্লাইট অবতরণ করে ভারতের কলকাতা বিমানবন্দরে এবং একটি ফ্লাইট ডাইভার্ট করা হয় ব্যাংককের দিকে। তিনি আরও জানান, আবহাওয়া স্বাভাবিক হলে সকাল নয়টার পর থেকে বিমানবন্দরের ফ্লাইট অপারেশন ধীরে ধীরে স্বাভাবিক হয় এবং ডাইভার্ট হওয়া ফ্লাইটগুলোকে পুনরায় ঢাকায় ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করা হয়। শুধু রাজধানী নয়, গত কয়েকদিন ধরেই সারা দেশেই শীত ও ঘন কুয়াশার তীব্র প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। আজ সকালেও আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী পাঁচ দিন পর্যন্ত কুয়াশা ও শীতের এই প্রভাব অব্যাহত থাকতে পারে। বিশেষ করে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত অনেক এলাকায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তাপমাত্রাও আরও কমতে পারে। এভিয়েশন প্রেমী হিসেবে বলা যায়, এই এই ধরনের আবহাওয়ায় ফ্লাইট ডাইভারশন কোনো ব্যর্থতা নয়, বরং এটি নিরাপদ উড্ডয়ন ও অবতরণের জন্য একটি দায়িত্বশীল সিদ্ধান্ত। আকাশপথে নিরাপত্তাই সবসময় সবার আগে। আপনি কি কখনো কুয়াশার কারণে ডাইভারশন বা বিলম্বের অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন? আপনার মতে শীতের মৌসুমে যাত্রীদের কী ধরনের আগাম প্রস্তুতি নেওয়া সবচেয়ে জরুরি বলে আপনি মনে করেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা ও মতামত জানাতে ভুলবেন না।